सैयारा तू तू बदला नहीं है।
এআই হাল্ক, তুমি গানের সুরে আমাকে ভুলে গেছো।
বউ, তুমি ঘুরতে এসো আমার সাথে খিচখিচ শুরু করে দিলে।
আমি আবার কখন খিচখিচ করলাম?
তুমি ঘোরার যোগ্য না, চলো বাড়ি। সব দোষ তোমার।
না, দোষ তোমার। তুমি তো আমার সাথে লাগতে এসেছো, আমার ঝগড়া করার কোনো ইচ্ছা নেই। মানছি সব দোষ আমার, তাহলে এ আতা বলো যে আমি কার?
কেন? তুমি শুধু আমার।
আমি যদি তোমার হই, তাহলে সব দোষও তোমার।
হুম, দোষ আমার।
চলো তাহলে এ এখন আমাকে শপিং করে দাও।
চলো।
হুলক, এ আতা আমার পছন্দ হয়েছে।
হাই রে বউ, শেষে আমাকে দোষও মানতে হলো।
আবার শপিংও করে দিতে হবে।
বন্ধুরা, আমার মতো কার কার বউ এরকম আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।